এই সজীব দাঁড়া। কিরে সজীব, তুই তাড়াহুড়ো করে কই যাস?
না আব্বা, একটু বাইরে যাইতেছি বন্ধুগুলো আড্ডা দিতে, আই করবো আবার।
কাজ কাম নাই, সারাদিন খালি বন্ধু বান্ধবের সাথে আড্ডা, বাইরে ঘোরা ফেললে কি হবে? কিছু টাকা ইনকাম করতে হবে না?
সারাদিন আমি ডাকাডাকি করেন না, বাসায় ঢুকলি ডাকাডাকি, বাইরে গেলেও ডাকাডাকি, এগুলো ভাল লাগে না।
ওরে বন্ধু, এটা যদি তার একটা কার্ড মারতে না হেলেই 5000।
বন্ধু আবার মার।
এই ওসমান, কি অবস্থা?
এই তো বন্ধু, কি অবস্থা? আইলি কখন?
এই তো বন্ধু আইলাম। এই কিরে মিরাজ, কি অবস্থা?
আরে বেটা ডিস্টার্ব করিস না, একটু ব্যস্ত আছি।
কি খেলাস বেটা? হ্যাঁ
ওরে 2000 টাকা। ইস রে, আর একটা কার্ড পড়লে 10,000 টাকা।
কিরে বন্ধু, এটা কেমনে খেলায়? 10,000 টাকা কয়টা? 10,000 টাকা
200 টাকায় 10,000 টাকা।
কি কস বন্ধু, এত টাকা ইনকাম করা যাবে এই খেলা দিয়া?
হ,
বন্ধু এটা কি খেলায়?
এটা ক্যাসিনো, ক্যাসিনো।
আচ্ছা তাহলে একটা আমার নামাই দে, টাকা কেমন যাইবো না?
হ আচ্ছা দে।
আচ্ছা তাহলে এটা আমার নামাই দে।
দেখ বন্ধু, ওগুলো খেলিস না, ওগুলো ভালো না তেমন। ওগুলোতে অনেক টাকা পয়সা খরচ হয়, পরে ফুতুর হয়ে যাবে, ওগুলোতে লাভ হয় না কোনোদিন, ওগুলো অনেক নষ্ট হয়ে যাবে, এগুলো ভালো না, বাদ দে, অনলাইন জুয়া খেলিস না। এই তোরা শিখছিস, ওরা শিখাইতেছিস না, বাদ দে,
আচ্ছা ঠিক আছে বন্ধু, চল তাহলে।
চল, ওগুলো ভালো না। হ্যাঁ।
কিরে মিরাজ, ও বাপ, তুই আজ যে খেলা খেলোস বেটা, ওই দিনকে তো খেলাটা বুঝাই দিলি না, ওসমান লাগে বুঝাইতে নি, আজকে মোবাইল লইছে দে, খেলাটা আমার ইনস্টল করে দে।
এনে বন্ধু তোর খুলে দিছি, এখন হইতে তুই টাকা ভরবি আর খেলবি আর বিমান রবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, টাকা তো বললাম, তাইলে একটা মাইরে দেখি ডাইন টাইন পাই কিনা। ওরে 500 মাইরে 5000। খারাপ, একটা ফোন দিই আর একটা স্ক্রিনশট লই। হ্যাঁ মিরাজ বন্ধু, বন্ধু কামটা করে লাইছি, ওটা 500 টাকা মাইরে ওটা 5000 টাকা উড়াইছি বাল।
হ্যাঁ বন্ধু, 5000 টাকা পাইছস? আচ্ছা ঠিক আছে, তুই চালাই যা, চালাই যা, মার মার, আর পাবি।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তাহলে তোর জানামান পরে।
এই টাকা তো হইব না, আর টাকা ভরতে হইব। টাকা পাই কই, বাসায় গিয়ে দেখি। ভাই বাইক দেখছেন?
হ্যাঁ বাইক দেখছি, আমার পছন্দ হয়েছে।
এখন ভাই একটা কথা আছে।
বলেন।
ভাই, বাইকটা আমি অনেক শখ করে নিয়েছিলাম, শুধু আজকে একটু সমস্যার জন্য বিক্রি করে দিতেছি।
তো আমি আপনার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিচ্ছি,
আচ্ছা ঠিক আছে।
গেছে কিনা দেখেন, আপনার অ্যাকাউন্টে টাকা চলে গেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে চাবি ধরেন, তাহলে শুধু দেখে শুনে রাখেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আসেন।
ঠিক আছে ভাই।
আব্বু আপনার সাথে জরুরি কিছু কথা আছে।
হ্যাঁ কি বলবা বলো।
আমার 2 লাখ টাকা লাগবো, একটা ব্যবসা করতে আসি, ওই ব্যবসার লেগে 2 লাখ টাকা লাগবো।
ও আচ্ছা, তাহলে তুমি ব্যবসা করতে চাইতেছো? কি করা যায়, এমনি তো কিছু করে না, তো 2 লাখ টাকা চাইছে, দেখি কি করে। আচ্ছা, যেহেতু তুমি নিজে থেকে ব্যবসা করতে চাইতেছো, আমি টাকা দিব, তুমি রাতে এসে নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, টাকা তো বললাম, তাহলে মিরাজ একটা কল দেই। হ্যাঁ মিরাজ, কই তুই? তাড়াতাড়ি এইতে আয়, আড্ডা খানায় আয়, ওই 2 লাখ টাকা পড়ছি, আজকে খেলাম, আয় তাড়াতাড়ি আয়।
হ্যাঁ বন্ধু।
আইসোস?
হ
দেখ বেটা আজকে 2 লাখ টাকা পড়ছি।
চল আজকে দুজনে মিলতে খেলমু।
আচ্ছা ঠিক আছে বন্ধু, কত করে মারমু?
মার বেড়া, বাড়াই বাড়াই মার।
10,000?
হয় মার।
ও
লইলে ওর বেড়া লবি না বেড়া।
ধর বেটা, 10,000 বেটা গেছে গা, যা।
20,000 মার, এখন 20,000 মার।
এটা দিব, মার দিব,
হয় হয় মার দেবো, আমি মারছি, আমি 5,000 মারছি,
ধর বেটা, এটাও গেছে গা।
আমারটাও গেছে গা।
লস লস সব শেষ। বন্ধু এই 5 মিনিটে মনে করো যে আমার 2 লাখ টাকা শেষ। এখন আমি কি করবো? আমার বাইকটাও বিক্রি করে খেলার মধ্যে ঢুকাইছি, হ্যাঁ তো এখন আব্বুর কাছ থেকে আবার 2 লাখ টাকা আনছি। এখন আব্বুর কি বুঝতাম, আমার মাথা কোনো কাজ করতেছে না। ও আমি কি এই কাজগুলো ঠিক করতেছি না বেঠিক করতেছি? মাথায় তো ঢুকতেছে না আমার। কি করলাম, মাত্র 5 মিনিটে 2 লাখ টাকা শেষ করে দিলাম।
আচ্ছা বন্ধু, যাওয়ার তো হইছে, তাহলে আমি যাই গিয়া এখন।
কিরে বন্ধু, কি অবস্থা? দেখা টাকা যায় না, ঘরতে বাইরেস না, মন খারাপ কা তোর?
আরে বন্ধু কইস না, এই কালকে আব্বুর থেকে 2 লাখ টাকা আনছি, আইন এই গেমের ভিতরে পড়ছি।
হুম।
এখন বন্ধু 5 মিনিটে আমার 2 লাখ টাকা আমি শেষ করে ধ্বংস করে ফেলছি।
কস কি?
এখন আব্বুরে কি জবাব, আবার ওদিনকে বাইক বিক্রি করে ফেলছি। এখন আব্বুরে আমি কি জবাব দেবো যে কি করলাম এত টাকা দিয়া, কি করবো, আমার মাথায় কিছু ঢুকতেছে না।
তোর আমি আগেই বললাম যে এগুলোর ভিতরে যাইস না, এগুলো অনলাইন গেম, এগুলা যে গেম খুলছে ওদেরই লাভ। কেউ এই পর্যন্ত গেম খেলে টাকা ইনকাম করতে পারে না, যা ইনকাম করে এর থেকে বেশি নিয়ে যায়। তোরা মানা করছি এগুলো করিস না, এগুলো অনেক খারাপ। তাছাড়া শুনতেছি এগুলো নিয়ে নাকি নতুন আইন বের হয়েছে, তো আমি চাই না তুই এত খারাপ দিক দিকে যাস। দেখতেছি আমি আঙ্কেলকে বুঝিয়ে দেখতেছি, তুই যেগুলো করছিস সেগুলো কিন্তু ভালো হয় নাই।
বন্ধু এই গেমের লোভে লোভে আমার জীবন শেষ হয়ে যাবে বন্ধু, আমি পারতেছি না।
ঠিক আছে, টেনশন করিস না, চল একটা কিছু হবে।
আঙ্কেল আঙ্কেল, ঘটনা তো একটা ঘটে গেছে।
কি হয়েছে কি হয়েছে? তুই বল আগে, তুই শান্ত হ, তারপর বল।
আপনার পোলার তো পুলিশে ধরে নিয়ে গেছে।
কেন কি হয়েছে?
আর মোবাইলে নাকি কি জুয়ার গেম আনলে, অনলাইন জুয়া, ওই কারণে।
হায় আল্লাহ, তুই কি বলস? আমি আবার কিছুদিন আগে মানুষে কইছে যে ও নাকি অনলাইন জুয়া কি জানি খেলে, এটা কি মানুষ সত্যি কইছে আমারে? থানায় যাই দেখি এখন কি করতে পারি।
হ্যাঁ চলেন।
ছি, এখন তুই যে কাজটা করছিস সমাজের মুখ কিভাবে দেখাবো? এখন মনে কর যে তুই তোর আমার যত আশা ভরসা তুই সব শেষ করে দিছিস, তোরে পুলিশে ধরে নিয়ে গেছে। এখন আমার বাইরে বেরোলে মানুষ কি বলবে? তো তুই আমার থেকে কিছুদিন আগে 2 লক্ষ টাকা নিছিস, আবার মানুষ থেকে তোর শুনলাম যে তুই বাইকে বিক্রি করে ফেলছিস, তো এত টাকা তুই কি করছিস? তুই এই যে টাকাগুলা নষ্ট করলি বন্ধু বান্ধব আড্ডা ফুরা, যদি নিজে থেকে নিজে কষ্ট করে অর্জন করতি টাকাগুলো খরচা করতে তাহলে তো কষ্ট লাগতো। এখন বাপের টাকা পাইছো, বাপে দিছে, খরচ করে ফেলছো।
আপনার এত টাকা খাইবো কে? আমি 2 লাখ টাকা নষ্ট করছি, এর লেগে এত টাকা
টাকা থাকলে কি উল্টো পাল্টা জায়গায় নষ্ট করতে হবে? তোর জন্য সমাজে আমার নাক কাটা গেছে। তুই এখন আমার ঘর থেকে বেরিয়ে যাবি, নাইলে তুই আমার চোখের সামনে কখন আসবি না।
এত টাকা দেনা করে ফেলছি, আমি আর এই জীবন রাখবো না। বাপের কাছে সম্মান পাই না, কারো কাছে সম্মান পাই না।
হায় রে বন্ধু, তুই এই কামটা কি করলি? তুই আমাদেরকে ছেড়ে চলে গেলি। এই ধন সম্পত্তি, এই টাকা পয়সা কে খাবে? আঙ্কেল তোরা এই 2 লাখ টাকার জন্য, 3 লাখ টাকার জন্য যে প্যারা দিছে, এই প্যারার জন্য তুই আমাদেরকে ছেড়ে চলে গেলি। আজকে আমরা এই বন্ধু কাক কোথায় পাবো? তুই যে আমাদেরকে ছেড়ে এভাবে চলে গেলি, এটা ভাবতেও পারতেছি না। কেমনে আমরা আড্ডা জমাবো, কেমনে আমরা কি করব, আমার তো কিছুই ভালো লাগতেছে না। আপনারা যারা অনলাইন গেম খেলতেছেন, অনলাইন গেমে অনেক টাকা ইনভেস্ট করতেছেন, তাদেরকে বলতেছি আপনারা এখন থেকে ভালো হয়ে যান। এসব টাকা পয়সা থাকে না, এই টাকা পয়সা ইনকাম করলে আসে না, এর থেকে বেশি চলে যায়। তো আপনাদেরকে বলতেছি, এরকম সচরাচর ঘটে। যারা বাপ মারা আছেন তাদেরকেও বলতেছি, আপনারা ছেলেদেরকে ভালো শাসন করেন, খেয়ালে রাখেন, নজরে রাখেন, যাতে অনলাইন গেমে না জড়ায়। ভালো গেম আছে, ফ্রি ফায়ার আছে, ওগুলা যাতে খেলে। টাকার গেম, টাকার নেশা, এই জিনিসটা বড় খারাপ। এরকম জান যাইতে পারে, মৃত্যু হইতে পারে। আমরা আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বুঝাইছি যে এরকম কাজের কারণে, এরকম অনলাইন গেমের কারণে মানুষ মারা যাইতে পারে, সিচুয়েশনও পড়তে পারে, মানুষ মেন্টালিটি খারাপ হইতে পারে। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাবেন। আজকে এতটুকু পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।